মঙ্গলবারের ঠান্ডা মেনু অতি সহজে হজম করে। কী করেছি? নাম্বার ওয়ান, মুসুর ডাল উস্তে দিয়ে করেছি, উস্তে ভাড়ালি যাকে বলে থোর, এই দিয়ে করলাম। একটু জিরে গুঁড়ো, আদা বাটা সম্বার, শুকনো লঙ্কার সম্বার, কালো জিরে সম্বার, এই মুসুর ডাল করেছি। উস্তে উস্তে দিয়েছি, ভাড়ালি দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা সম্বার, শুকনো লঙ্কা, কালো জিরে সম্বার, একটু আদা বাটা, জিরে গুঁড়ো করলাম মুসুর ডালটা। মুগ ডাল নেই, মুসুর ডাল করলাম, খারাপ হয়নি। মঙ্গলবার নিরামিষ, শনিবার নিরামিষ, দুটো দিন বড় প্রবলেম হয়ে যায়। হলো মুসুর ডাল করেছি, হাজব্যান্ড খাওয়া হয়ে গেছে, আমার ওই দুটো খাওয়া বাকি আছে আর আমি তো এটা হচ্ছে আজকে শুক্তোটা ভালো হয়েছে, এটা অন্যরকম করেছি, অন্যরকম বলে এই আইটেম দিয়ে দিয়েছি, এখানে ভাতটা বেড়ে নিবি। শুক্তো করেছি, খুব ভালোই হয়েছে। বেগুন টেগুন যা সবজি দেয়, কাটোয়া ডাঁটা, বেগুন, পেঁপে সবজি দিয়েছি, যে সব আইটেম, খালি ভাত বেড়ে নে, ভাতটা ভাতটা না করিস। শুক্তো করেছি পোস্ত বাটা, সাদা সর্ষে বাটা দিয়ে, সবজি করলা তো দিতে হয়, করলা কাঁচকলা তো মাছ, করলা কাঁচকলা পেঁপে দিয়েছি, বেগুন কী বলে শুলেশ্বরীর ডাঁটা পেয়ে কিনে এনেছিলাম, কচি ডাঁটা অবশ্য, ডাঁটা, বেগুন, আলু, পেঁপে, ভাড়ালি সব। এই শুক্তো সম্বার দিয়েছি, সর্ষে সম্বার দিয়েছি, আর রাঁধুনি সব সম্বার দিয়েছি, শুকনো তেজপাতা সম্বার দিয়েছি, সর্ষের তেল দিয়ে করেছি। এই যে সর্ষের তেলটা খাওয়ার জন্য, ওটা ব্যালেন্স করার জন্য শরীরে আমি চেষ্টা করছি, কারণ আমার রিফাইন তেল আট বছর ধরে খাচ্ছি, একটু সর্ষের তেল অল্প অল্প খাচ্ছি আর কি, তেল অল্প দিয়েই রান্না করছি এখন। আর তাহলে কি পেঁপে, আলু, করলা, ভাড়ালি, থোর, বেগুন, হ্যাঁ সব, পটল, হ্যাঁ সব দিয়েছি, বিন দিয়ে বাটাটা দিয়েছি, রাঁধুনি বাটা দিয়েছি, পোস্ত বাটা দিয়েছি, আর সাদা সর্ষে বাটা দিয়েছি। আজকে এটা দুর্দান্ত, একটু দুধ দিয়েছি, অল্প দুধ, বেশি দুধ দিই। এই এই ওদিকে ডাল, মুসুর ডাল, করলা দিয়ে, ভাড়ালি দিয়ে, ধনে পাতা, জিরে গুঁড়ো, আদা বাটা দিয়ে করেছি। দুটো দুটো আইটেম। এটা এটা বাটা করেছি, কচু বাটা করেছি, দারুণ হয়েছে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে বাটা করেছি, তিনটে। এখানে হচ্ছে উস্তে ভাজা করেছি, বেশি তেল দিইনি, আগে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ ছেলেকে একটু তেল খাওয়া কমাতে হবে, আমরাও একটু কম খাচ্ছি। তো দেখো এগুলো ফেলা হয়নি আটিগুলো, হ্যাঁ এমনি করবো একা কোটা বাটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হয়, রান্নাঘর গুছিয়ে পরিষ্কার করে মানে ঘৃণা লাগে, নিজেরই তো ঘর, তাই না? আর কত দিকে আটিগুলো ফেলা হয়নি বীজগুলো। আগে করলা ভাজা করেছি, এদিকে শুক্তো, মুসুর ডাল উস্তে দিয়ে ভেড়ালি দিকে দুই, ওদিকে বাটা করেছি কচু বাটা তিন, এদিকে উচ্ছে ভাজা করেছি আর মিষ্টি কুমড়ো ভাজা করেছি, অল্প একটু ছিল ছেলের জন্য করেছি, এগুলো খুব ভালো খায় ও। তাহলে এক দুই তিন চার পাঁচ, বন্ধুরা পাঁচটা আইটেম করলাম। আর ভাত তো আছে টেবিলে, হাজব্যান্ডের খাওয়া আছে, ছেলে ছেলে বউ খাওয়া বাকি, আমার খাওয়া বাকি। আমি খেতে দেরি হয়, আমার আমার দিকে ঠাকুর পড়ে আছে, এই ঠাকুর পড়ে আছে, স্নান করবো ঠাকুরকে তো আমার সময় লাগে ঠাকুরকে দিতে, বইটই ঠাকুরের পড়ি আমার ভালো লাগে। তো এই হচ্ছে আজকে মেনু, মঙ্গলবারে ঠান্ডা ঠান্ডা হজমদায়ক মেনু।
করে আপনার খেয়ে দেখবেন দারুণ লাগে। শোলটা একটু রসুন পেঁয়াজ থেকে একটু অ্যাভয়েড সবসময় তো করা, মাঝে মাঝে করা উচিত, তা শোলটা একটু ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। যাই হোক, এটা আপনাদের ব্যাপার, আমি আমি এরকম করি শনিবার রোববারটা বিশেষ করে। তো এই হলো আজকে মঙ্গলবার মেনু। দেখেছেন একটা একটা গামছা, হ্যাঁ আসলে গামছা গায়ে দিয়ে আছি, গায়ে দিয়ে আছি বলতে রান্না করে বারবার আমার হাত ধোয়া অভ্যাস তো, ভাতে একটু লাগবে হাত ধোয়া অভ্যাস, সামনে একটু কলও আছে, কল খুলি আর বারবার এই যে হাত দিই। যতবার তরকারি রান্না করবো বা সম্বাদ দেবো, ভাত দেবো, তবে হাত দেবো। আর এই যে এই গামছাটা দিয়ে হাত দিচ্ছি, সে জামার মধ্যে ম্যাক্সির মধ্যে মুছলে পরে জামাটা ভিজে যাবে না। আমি বারবার কাপড় ছাড়ি অবশ্য, আমার সাইনাসের ব্যাপার। রান্না করে যে রান্না করছি এখন কাপড় ছাড়বো, আবার একটা কাপড় পরবো, আবার চান করে ছাড়বো, মানে পাঁচটা করে নাইটি ছাড়তে হয় শুকাতে হয়, এরকম সাইনাসের যার হয় সে জানে, খুব কষ্ট হয়। কোনো সোমবার জ্বর বেশি রোদ সহ্য করতে পারে না। তো যাই হোক, অতিরিক্ত কথা বলে দিলাম, সরি সরি সরি। সাথে আছেন, সঙ্গে আছেন। আমার যে কবে কী হবে, কবে মনিটাইজেশন হবে জানি না বন্ধুরা, আমি কিছুই বুঝতে পারছি না। একটা শর্ট ছেড়েছি, দেখুন রান্না করতে করতে ভিডিও করছি, আর একটা শর্ট করেছি, এখন কমেডি করব, এর মধ্যে আবার রান্নাঘর পরিষ্কার করবো, গ্যাস মুছবো, বাসন মাজা আছে। ঠিক আছে, আমার মতো আনন্দে ফুর্তিতে আমার বড়রা নমস্কার, ছোটরা যথেষ্ট ভালোবাসা নেবে। আমার মতো আনন্দে শান্তিতে আনন্দে খুশিতে থাকবেন, থাকবে থাকবেন। কেউ কারো খুশি দিতে পারে না, নিজে বাঁচতে হবে, চেষ্টা করতে হবে, সবাইকে বাঁচাতে হবে। ঠিক আছে, টাটা। হাতে মধ্যে যেগুলো ফেলে দেবো তো হাতটা এমনি।